যদি আপনাকে কোনো জীব সম্পর্কে জিজ্ঞেস করা হয় তাহলে আপনাদের এমন অনেক প্রাণীদের নাম ও ছবি মনে পড়ে যাবে যাদের আপনি কখনো না কখনো অবশ্যই দেখেছেন। কিন্তু যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কি এমন প্রাণী দেখেছেন যারা অদৃশ্য হয়ে থাকে, এই কথা শুনে আপনি অবাক তো হবেন নিশ্চয়ই। আপনি ভাবতে বাধ্য হবেন যে আসলে কি এমন প্রাণী হয়। আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকুন, কারণ আজকে আমরা আপনাদের এমন এক পৃথিবীতে নিয়ে যাব যেখানে এমন অনেক প্রাণী রয়েছে যা বিচরণ তো করে কিন্তু দেখা যায় না। Leaf insect. বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, এই পাতাটি দেখে আপনার মনে হতে পারে যে এটা কিভাবে সম্ভব, আসলে কি কোনো পাতা কখনো নাচতে পারে? সেক্ষেত্রে আপনাদের বলে রাখি, না তো এটা কোনো পাতা আর না এটা নাচছে। আসলে এটি পাতার মতো দেখতে একটি প্রাণী যা আমরা লিফ ইনসেক্টের নামে জানি। আসলে এই প্রাণীটি জঙ্গলে থাকা অনেক পশু ও পাখির পছন্দের খাবার হয়ে থাকে। এজন্য লিফ ইনসেক্ট নিজের জীবন বাঁচানোর জন্য এই ধরনের কৌশল অবলম্বন করে থাকে। নিজের জীবনের সামান্য পরিমাণ বিপদ অনুভব করার সাথে সাথেই এই প্রাণী একেবারে স্তব্ধ হয়ে যায়, যাতে কেউ তাদের দেখতে না পারে। জানা যাক এদের খাবার দাবারের ব্যাপারে। এরা গাছের ওপর থাকা ফল খেয়েই নিজের জীবন ধারণ করে। আর যদি বলা হয় এদের থাকার জায়গা নিয়ে, তাহলে এরা এদের সারা জীবন গাছের উপরই বাস করে থাকে। স্টার্ন স্ক্রিচ আউল। এই ক্লিপটি দেখুন, এটা দেখে আপনি নিশ্চয়ই অবাক হয়ে গেছেন এই ভেবে যে এরকম চোখওয়ালা গাছও কি হয় নাকি। এক মিনিট থামুন, আপনাদের জানাচ্ছি যে এটা কোনো চোখওয়ালা গাছ নয়, বরং এটি গাছে বসে থাকা একটি পেঁচা যার নাম স্টার্ন স্ক্রিচ আউল। আর এর বিশেষত্ব হচ্ছে, যখনই এই পেঁচা কোনো শুকনো গাছের ওপর বসে তখন নিজেকে গাছের সাথে এমনভাবে লুকিয়ে রাখে যেন দূর থেকে শুধু এর চোখই দেখা যায়। আর যদি কখনো এটা নিজের চোখ বন্ধ করে ফেলে তাহলে এটা সম্পূর্ণভাবে গাছের সাথে মিলে যায়। এই অবস্থায় কারোর জন্য এটা বলা খুবই মুশকিল হয়ে পড়ে যে এটা কি শুধু গাছ নাকি গাছের ওপর কোনো পেঁচাও বসে আছে। এখন বলা যাক এই ধরনের পেঁচারা কোথায় বাস করে। শুকনো গাছ এদের পছন্দের বসবাসের জায়গা, কারণ শুকনো গাছে এরা নিজেকে খুব সহজে লুকিয়ে রাখতে পারে। The buff tip মথ। এই দৃশ্য দেখে আপনি হয়তো চিন্তা করছেন যে এটা কোনো গাছের ডাল, কিন্তু যদি তাই ভেবে থাকেন তাহলে আপনি ভুল করতে যাচ্ছেন, কারণ এটা কোনো সাধারণ গাছের ডাল নয়। এটি হলো the buff টিপ মথ নামক এক ধরনের প্রাণী, আর এটা বিশ্বের মধ্যে সবচাইতে বেশি অদৃশ্যময় প্রাণীর মধ্যে একটি, যার কারণ এটার ওপর খুব তাড়াতাড়ি কারো নজর পড়ে না। The buff টিপ মথ সবচেয়ে বেশি জঙ্গল ও বাগানে থেকে থাকে, আর এরা জুন জুলাই মাসে সবথেকে বেশি দেখা যায়। যদি বলা হয় এদের থাকার জায়গার কথা, তাহলে the buff টিপ মথ বেশিরভাগ ক্ষেত্রে গাছের ভেতরে লুকিয়ে থাকতে পছন্দ করে।
Pygmy sea horse. সাধারণত সমুদ্রে যেসব ছোট প্রাণী থাকে তাদের জন্য টিকে থাকাটা খুবই কঠিন হয়ে থাকে। এর সবচেয়ে বড় কারণ যে যে কোনো বড় সামুদ্রিক প্রাণী এদের খুব সহজে নিজের শিকার বানিয়ে নিতে পারে। পিগমি সি হর্সও একটি ছোট সামুদ্রিক প্রাণী যার আকার প্রায় দুই সেন্টিমিটারের মতো হয়ে থাকে। কিন্তু পিগমি সি হর্সের খুব বড় একটি বিশেষত্ব হলো এটা প্রয়োজনের হিসাবে নিজের রং পরিবর্তনে পারদর্শী হয়, যাকে মানুষ তো দূরের কথা কোনো জানোয়ারও সহজে দেখতে পারে না। পিগমি সি হর্স সাধারণত জাপান, ইন্দোনেশিয়া, নর্থ অস্ট্রেলিয়াতে দেখতে পাওয়া যায়। লেপ্টসিফ্লাস। আয়নার মতো দেখতে এই প্রাণীটিকে লেপ্টসিফ্লাস নামে জানা যায়। এটি এমন একটি সামুদ্রিক প্রাণী যা নিজেদের লুকিয়ে রাখতে সবথেকে বেশি পারদর্শী হয়ে থাকে। যখন এরা ডিম্বাণু থেকে বের হয় তখনই তাদের সম্পূর্ণ শরীর পুরোপুরিভাবে স্বচ্ছ হয়ে যায়, যার ফলে অন্যান্য সামুদ্রিক প্রাণী এদের সহজে দেখতে পায় না। আর এই অবস্থায় এরা সেসব প্রাণীদের প্রাণঘাতী হামলা থেকে নিজেদেরকে খুব সহজে বাঁচিয়ে নিতে পারে। লেপ্টোসিফালাস ডিম্বাণু থেকে বের হওয়ার পর তিন মাস পর্যন্ত এভাবেই অদৃশ্যময় রূপে থাকে। আর যখন এদের বিশ্বাস এসে যায় যে এখন নিজের হেফাজত এরা ঠিকমতো করতে পারবে, তখন তারা নিজেদের আসল রূপে এসে পড়ে। নিজের শরীরকে নিজের মতো করে পরিবর্তনের গুণ লেপ্টোসিফালাসরা প্রাকৃতিকভাবে পেয়ে থাকে, যা ব্যবহার করে এরা অনেক সময় পর্যন্ত জীবিত থাকতে পারে। ওকলিফ বাটারফ্লাই। যখন আপনারা কোনো পার্কে ঘুরতে যান, আপনার আশেপাশে বিভিন্ন রঙের প্রজাতি তো নিশ্চয়ই উড়তে দেখেন। কিন্তু এই ভিডিও ক্লিপটি দেখার পর যদি আপনাকে কেউ প্রশ্ন করে বসে যে বলুন তো এটা কি, তাহলে আপনার একটাই উত্তর হবে যে এটি একটি পাতা। কিন্তু না, কারণ এটা কোনো পাতা নয়, বরং একটি প্রজাপতি যার নাম ওক লিফ বাটারফ্লাই, যা সাধারণত দেখতে একটি শুকনো পাতার মতোই লাগে। তবে এই প্রজাপতি ভেতর থেকে খুবই রং বেরঙের হয়ে থাকে। জঙ্গলে এদেরকে খুঁজে পাওয়া খুবই কঠিন। ওকলিফ বাটারফ্লাই সাধারণত নেপাল, ভুটান, থাইল্যান্ড আর ভিয়েতনামে পাওয়া যায়। গ্রে ট্রি ফ্রগ। এটি ব্যাঙদের এমন এক প্রজাতি যা সাধারণত গাছে থাকতে পছন্দ করে। গ্রে ট্রি ফ্রগ নিজেদের শরীরের রং পরিবর্তন করায় খুবই পারদর্শী হয়ে থাকে। নিজের জীবনের ওপর সামান্য বিপদ অনুভব করলেই এরা শরীরের রং পরিবর্তন করে গাছের রঙের মতো হয়ে যায়, যাতে কেউ এদের দেখতে না পারে। এরা সাধারণত আমেরিকা আর সাউথ ইস্টার্ন কানাডাতে পাওয়া যায়। এদের রং সাদা, ধূসর, খয়েরি হয়ে থাকে আর এদের দৈর্ঘ্য কাছাকাছি দুই ইঞ্চির মতো হয়ে থাকে। মসি ফ্রগ। এখন আমরা কথা বলবো মসি ফ্রগের ব্যাপারে, কিন্তু তার আগে এই ঘাসগুলো দেখে নিন। একে মসি প্ল্যান্টের নামে জানা যায়, আর এই প্ল্যান্ট পানি থাকে এমন জায়গায় পাওয়া যায়। মসি ফ্রগের নাম এই প্ল্যান্টের কারণেই দেওয়া হয়েছে, কারণ এই প্রাণী এরকমের ঘাসের সাথে নিজেকে সহজভাবে লুকিয়ে ফেলতে পারে। যদি আপনার সামনে কখনো মসি ফ্রগ পড়ে যায় তাহলে বিশ্বাস করুন আপনার জন্যেও একে চেনা খুবই কঠিন হয়ে যাবে, এই ভেবে যে এটা কি কোনো ব্যাঙ নাকি কোনো ঘাসের টুকরা? আসলে এই সেই মসি ফ্রগ যে নিজেকে মসি প্লান্ট আর অন্য অনেক ধরনের জঙ্গলি প্লান্টের মধ্যে নিজেকে এমনভাবে লুকিয়ে রাখে যে মানুষের জন্য ব্যাঙ আর প্ল্যান্টের মধ্যে পার্থক্য খুঁজে পাওয়া খুবই জটিল হয়ে পড়ে। মসি ফ্রগের আকার প্রায় পাঁচ থেকে ছয় সেন্টিমিটার হয় আর এদের বেশিরভাগ ভিয়েতনামে দেখতে পাওয়া যায়। Pink wing god stick. এই পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের শরীরের রং গাছের পাতা আর শাখার মতো হয়ে থাকে। পিঙ্ক উইং গড স্টিকও এমন এক ধরনের প্রাণী, আর এর বিশেষত্ব এটাই যে এরা যে কোনো জায়গায় অদৃশ্যমান হতে পারে। এর সাথে এর আরেকটা বিশেষত্ব হলো, যখন এরা নিজের জীবনের ওপর কোনো রকম বিপদ বুঝতে পারে তখন এরা এমনভাবে অভিনয় করে যেন এরা মারা গেছে। তখন এরা নিজেদের চলাফেরা একেবারে বন্ধ করে দেয় এবং একটা মৃত প্রাণীর মতো চুপচাপ পড়ে থাকে। পিঙ্ক উইংগড স্টিক বেশিরভাগ সাউথ চায়না, অস্ট্রেলিয়া আর মেডাগাস্কারে পাওয়া যায়। লিফ টেইলড গ্যাকো। এখন এই লিফ টেইল গ্যাকোকেই দেখুন, যার কাছে নিজেকে অন্যের চোখ থেকে বাঁচানোর জন্য চমৎকার কৌশল রয়েছে। এরা গাছের ওপর এমনভাবে বিরাজমান থাকে যে বড় বড় এক্সপার্টরাও এদের চিনতে ধোঁকা খেয়ে যায়। যে কোনো মানুষের জন্য এটা বোঝাও মুশকিল হয়ে পড়ে যে গাছের উপর ঝুলে থাকা এটা কোনো শুকনো পাতা নাকি কোনো প্রাণী যা গাছের উপর বসে আছে। এই আজব রকমের লিজার্ড মাদাগাস্কার আইল্যান্ডে পাওয়া যায়। শুধু তাই নয়, এই লিজার্ডের কাছে পরিবেশের সাথে নিজের শরীরের রং পরিবর্তন করার বিশেষ গুণও রয়েছে। এখন বলা যাক এদের খাবারের ব্যাপারে। এরা সাধারণত ছোট ছোট পোকামাকড় খেয়েই নিজের জীবন অতিবাহিত করে। অক্টোপাই। ভিডিওতে এখন যেটি দেখতে পাচ্ছেন যে প্রাণীটিকে, এর নাম অক্টোপাই, যা কিনা সামুদ্রিক প্রাণীদের মধ্যে অনেক বেশি ভয়ানক প্রাণীদের মধ্যে একটি হওয়ার উপাধি পেয়েছে। অক্টোপাই অক্টোপাসের এমন একটি প্রজাতি যা পুরো পৃথিবীতে সবথেকে ভিন্ন। তাহলে আপনি নিশ্চয়ই ভাবছেন অক্টোপাস অদৃশ্যময় কিভাবে হতে পারে? আপনারা এটা জেনে অবাক হবেন যে এই প্রাণীর কাছেও পরিবেশের সাথে নিজের রং পরিবর্তনের বিশেষ ক্ষমতা রয়েছে, যা এরা প্রাকৃতিকভাবে পেয়ে থাকে। এমনিতে অক্টোপাস গাঢ় ধূসর রঙের হয়ে থাকে, কিন্তু নিজের ওপর কোনো রকমের বিপদ গন্ধ পেতেই এরা যেখানে উপস্থিত থাকে সেখানকার মতো করে নিজেদের রং পরিবর্তন করে নেয়। উইলো টার্মিগান। এই পৃথিবীতে অনেক ধরনের পাখি রয়েছে, কিন্তু উইলো টার্মিগান নামের এই পাখি অন্য সকল পাখিদের থেকে আলাদা, অনন্য এবং খুবই সুন্দর হয়ে থাকে। এদের রং একদম খাঁটি সাদা হয়ে থাকে, যার ফলে শীতের মৌসুমে এই পাখিদের দেখতে পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে। এদের শরীরের রং এতটাই সাদা হয় যে বরফে বর্ষার পর এদেরকে একদম চোখে পড়ে না আর একদম অদৃশ্যমান হয়ে যায়। উইলো টার্মিগান বিশেষ করে আলাস্কা এবং নর্থ আমেরিকায় পাওয়া যায়। এর দৈর্ঘ্য এক ফিটের কাছাকাছি হয় আর এর ওজন আধা কিলোগ্রামের থেকে অল্প খানিকটা বেশি হয়। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিও এতটুকুই। আমাদের আজকের এই ভিডিও পছন্দ হয়ে থাকলে ভিডিওটি লাইক করুন, যাতে আমরা আপনাদের জন্য এরকম আরও মজাদার ভিডিও আনতে পারি। আর যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে জলদি করুন আর বেল আইকনে প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপনাদের কাছে জলদি পৌঁছে যায়।